তেলবাজি করতে বলতেছে আমাকে, দালালি করতে বলতেছে, আমি তো তেলবাজি দালালি করবো না, এটা আমার নৈতিকতার সাথে যায় না।
কি করছি আমি? আলটিমেটলি তো কাস্টমার ডিল করছি। আপনি কলিগ ডিল করছেন, সেটাও তো কাস্টমার, ইন্টারনাল কাস্টমার।
সো এটাকে যদি আপনি একটু ভেঙে বলতেন যে কেন একটা ব্যাংকার সেলস করবে, সে একটা ব্যাংকার তো সেলসম্যান না, সে মনে করে না সে সেলসম্যান, ডাক্তার মনে করে না সে সেলসম্যান। ডাক্তারটা হয়তো আমি কিছুটা শেয়ার করতে পারবো, বাট আপনার কাছ থেকে ব্যাংকার একটা শুনতে চাই। এবং এট the same time এই যে মানুষ মনে করে কিসের আমি সেলস করবো, আমি কি দালাল নাকি, আমি তো আমার নিজের যোগ্যতায় আমি এই পর্যন্ত আসছি, আমি তেলবাজি কেন করবো, এই যদি একটু বলতেন।
একজন কাস্টমারের কাছে অপশন আগে কম ছিল, মিডিয়ার অ্যাভেলেবিলিটি কম ছিল, ব্যাংক কম ছিল, অপশন কম ছিল, ব্রাঞ্চ কম ছিল। এখন তো একজন কাস্টমারের কাছে 40টা ব্যাংক যায়, 40টা ব্যাংকের অপশন আছে একই জায়গাতে। আপনি পান্থপথ ধরেন, মতিঝিল ধরেন, এক জায়গাতে অনেকগুলো ব্যাংক, অনেক ব্রাঞ্চ। তো কাস্টমার কার কাছে যাবে? সে তো দাওয়াত পাচ্ছে, সাইনবোর্ড দেখছে, বিলবোর্ড দেখছে, সে তো কনফিউজড, সে কোথায় যাবে? আপনি যদি নিজে গিয়ে তাকে না বলেন তাহলে সে কি আপনার এখানে আসবে? বিজনেসের জন্য ব্যাংকের প্রফেশনে লাইফ ব্লাডটা কি? Deposit, fund flow. তো এটার জন্য আপনাকে তো কাস্টমারকে কনভিন্স করতেই হবে। যদি না করেন তাহলে কে কাজটা করবে কে? আমি ব্যাংকার, আমি ডেস্ক জব করব, আমি চেম্বারে বসে থাকবো, অথবা আমার ডেস্কে কাস্টমার আসবে, আমি ফর্মটা ফিল আপ করে দিব। কিন্তু কাস্টমার তো আসতে হবে, এই দাওয়াতটা কে দিবে? এটার জন্য কি আপনাকে আলাদা করে মানে অন্য কোনো লোক নিয়োগ দিব আমরা? যদি ওভাবে করে লোক নিয়োগ দিই তাহলে কস্টিংটা কত বাড়বে? তখন কি আপনি কাস্টমারকে সেই বেনিফিটটা দিতে পারবেন? আপনি শেয়ার হোল্ডারকে কি সেই ডিভিডেন্ড দিতে পারবেন? তো এই কাজটা আমারই কাজ, আমারই করতে হবে। আর একটা কথা হচ্ছে, সেলসম্যান মানেই হচ্ছে কি তেলবাজি করা, মানে অথবা মিথ্যা বলা।
অনেকে তাই মনে করে।
হ্যাঁ, মানে এটা কাস্টমার তাই মানে অনেকেই তাই মনে করে, আমি তো তেলবাজি করতে পারি না, অথবা আমি তো দালালি, অথবা এই যে নেগেটিভ ওয়ার্ডগুলো, আসলেই কি তাই? এখন আমি একটা এক্সাম্পল দিই। ইসলাম মানে নবীয়তি আল্লাহ দিয়েছেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোথায়, আর আমরা আজকে কোথায়? আমরা কিভাবে পেয়েছি? আমাদের ফোর ফাদার্সরা আজ থেকে 6-7 জেনারেশন আগে মুসলিম ছিল, আমি কি শিওর 100%? এই দাওয়াতটা আমরা পেয়েছি না, ওয়ান বাই ওয়ান করতে করতে হাত ঘুরে ঘুরে আমাদের কাছে আসছে না? তো নবীজি দিন শেষে আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করতেন, তোমার ব্যবসাকে আজকে কী হয়েছে? তো উনি বলতেন যে হ্যাঁ, আজকে আমি 4 জনের সঙ্গে 5 জনের সঙ্গে এই যে নিয়ে আসছি, নতুন দাওয়াত দিয়ে নিয়ে আসছি, অথবা তাদেরকে আমি দাওয়াত পৌঁছাইছি। তো ওনারা কি রিলেশনশিপ ম্যানেজার ছিলেন না? আমি এই কথা যদি বলি এখন এটা ওনার শানের খেলাফ করছি না, কিন্তু আমি সাহাবিদের অথবা নবীজির শানের খেলাফ করছি না, বাট এই দাওয়াত যদি না পৌঁছাইতো, সেলসম্যানশিপ মেন জিনিসটা হচ্ছে দাওয়াত পৌঁছানো।
সেলসম্যানশিপ মানে কিন্তু এরকম না যে আপনি ব্লাফ করছেন, মিথ্যা বলে কোনোভাবে আপনি ছেড়ে দিচ্ছেন, ইমিডিয়েট সেলসটা করলেন। রিকারিং কাস্টমার রিলেশনশিপ ম্যানেজমেন্ট যদি আপনি না করেন, আলটিমেটলি ওয়ান টাইম বিজনেস কিন্তু ওয়ান টাইমই। কিন্তু এরকম তো না, আমাকে তো আবার সেই কাস্টমারের কাছে যেতে হবে, ওনার কাছ থেকে আবার রিকারিং বিজনেস আনতে হবে। সো এটা এরকম না যে ব্লাফ করা, এটা এরকম না দালালি করা, এটা এরকম না তেলবাজি করা না। কিন্তু এখানে একটু কশাস থাকতে হয়, কাস্টমারের মাইন্ড রিড করতে হয়, ওনার ডিমান্ডটা মানে ক্রিয়েট করতে হয়। কোনো কোনো সময় কাস্টমারের নিজেরই ডিমান্ড আছে, কোনো কোনো সময় আমার প্রোডাক্ট আছে, আমি এটা কাস্টমারকে সেলসের ভাষায় খাওয়াবো। কীভাবে খাওয়াবো? কাস্টমারকে এটার বেনিফিটগুলো বলবো, সেভাবে কাস্টমারকে রেডি করব। সো আমাদের অনেক ভুল ধারণা আছে আর কি।